আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا ومطلوبنا ومقصودنا ورحيمنا ورحيمنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. আপনারা আমার সাথে তাউদ, তাসমিয়া, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পড়তে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলেই মহব্বত নিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. إلى آخر الآية. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
আলা সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا মাওলানা। আরো মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আপন আপন
কররে
করহরে মন,
কে তো
কে আছে তোর আপনা? বিপদের কান্দারি গো নবীজি, কান্দেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
দেনা মাও। ডানায় যদি থাকতো পাখা, আমরা উড়ে যাইতাম মদিনা, রোজার ধুলা গায়ে মাখতাম, যাইতো মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, আরো জোরে,
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
দেনা মাও। একটু মহাব্বতে জিকির করুন, লা ইলাহা ইল ও লা ইলাহা, মহাব্বতে লা ইলাহা, একসাথে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
ইল ইল ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল
ও লা ইলাহা।
ইল
ভাইজান বহু দূরে মদিনা, মদিনা রাস্তা চিনি না, বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল মুর্শিদ জানে ঠিকানা, শম্ভুগঞ্জি জানে, এনায়েতপুরি জানে না, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, মহাব্বতে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ মুজাদ্দিদিয়া যুব সংঘ সংগঠনের উদ্যোগে ও কবরবাসীদের মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের রৌনক মৌলভী মোহাম্মদ নেয়ামতুল্লাহ আল মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সবাই বলেন আমিন। খাদেম ও খলিফা মুজাদ্দিদিয়া তরিকত মিশন লালকুঠি পাক দরবার শরীফ, প্রতিষ্ঠাতা পরিচালক খানকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জাকির মঞ্জিল দেওলাবাড়ি মেলান্দহ জামালপুর। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান মাস্টার সাহেব, অতীব সম্মানিত প্রধান অতিথি A S M Mizanur Rahman Milon Sarkar সাহেব, প্রধান মেহমান ইবাদুল হক রোমান সাহেব, সভার মধ্যমণি জনাব মোহাম্মদ মনির হোসেন সাহেব, উদ্বোধক ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সাহেব এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম বৃন্দ, বিশেষ অতিথি বৃন্দ এবং মাহফিল পরিচালনায় রয়েছেন মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন আনসারী সাহেব এবং রয়েছেন হযরত মাওলানা গোলাম মৌলা মুজাদ্দিদি সাহেব এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন অত্র এলাকাবাসী এবং মুজাদ্দিদিয়া সকল মুজাদ্দিদিয়া যুব সংগঠনের সকল সদস্যবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাইরা, পর্দার অন্ত আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে যারা মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করছেন, সকলের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আসতে পেরে আপনারা খুশি না বেজার? এখানে আসলে লাভ না ক্ষতি? জীবনের গুলা গুনাহগুলা ক্ষমা করে দেন কে? এইটা জান্নাতের বাগান বলেছেন আমার নবী, বলেছেন, বলেন বলেছেন কে? আমার নবী। বলেন বলেছেন কে?
আমার নবী।
একটু অধিকার খাটায় বলেন আমার নবী। মাশাআল্লাহ, মারহাবা।
সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পবিত্র হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, লা ইয়াকুউদু কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দয়াল নবী বলেন, যেখানে একদল বান্দা আমার আল্লাহর জিকির করে, ওই জিকিরের বান্দার দলের উপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা রহমত নাজিল করতেই থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাযালাত আলাইহিমুস সাকিনা, আমার আল্লাহর তরফ থেকে আমার আল্লাহ রহমত নাজিল করেন, সাকিনা নাজিল করেন, বরকত নাজিল করেন। সাকিনার একটা অর্থ হইল বরকত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার আল্লাহ আমাদের উপর বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন, ফেরেশতা নাজিল করেন। ওই ফেরেশতার দল আমাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা ইগফির লাহু। আল্লাহ গো, এই খাসিমারা এলাকার মধ্যে যারা আগমন করেছে মাহফিলের মধ্যে, মাবুদ তাদের জীবনের গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতার দল, কেন তাদেরকে মাফ করব? তাদের কোয়ালিটি কি? কেন তাদেরকে মাফ করব? তারা কি আমার জান্নাত জাহান্নাম দেখেছে? ফেরেশতার দল বলে, না গো আল্লাহ না, জান্নাতের আশায় জাহান্নামকে ভয় পাইয়া তোমার হাবিবকে ভালোবাসিয়া, ওলি আল্লাহদেরকে ভালোবাসিয়া বান্দার দল প্রচন্ড ঠান্ডার মধ্যে একত্রিত হয়ে বসে বসে তোমার জিকির করে। আল্লাহ গো, তোমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে। ও মাওলা, যেই কাজটা আমি এবং আপনি করেন, আল্লাহ গো যেই কাজটা আপনার ফেরেশতাদেরকে নিয়া করেন, ওই কাজ দুনিয়ার এক দল বান্দা একত্রিত হইয়া করে। এই জন্যে আল্লাহ, আল্লাহুম্মা ইগফির লাহু, আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহ ক্ষমা কইরা দিলাম। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? ও মিয়া ভাইরা আমার, এই মাহফিলে আসলেই লাভ। এমন কোন জনসভা নাই, এমন কোন অনুষ্ঠান নাই যেই অনুষ্ঠানের মধ্যে গেলেই সওয়াব। শুধুমাত্র আল্লাহ পাকে পবিত্র কোরআনের আলোচনার মাহফিল, দয়াল নবীর পবিত্র হাদিসে মুবারাকার আর তেলাওয়াতের আলোচনার মাহফিল, আল্লাহর ওলিগণের আলোচনার মাহফিল আসলে সওয়াব। জোরে কন্যা সুবহান।
এই জন্যে আমরা শেষ মোনাজাত পর্যন্ত বসবো এই নিয়ত করে আসছি। কে কে রাজি নাই হাত তুলে দেখা।
রাজি আছে, ভালো নাই। শেষ মাস।
হাজিরিনে কেরাম, ঘটনা কি জানেন? ওই যারা হাত তুলছে মহব্বতের চুলে তুলে আনছে। কিসের কারণে তুলছে? মহব্বতের কারণে। হয় হুজুর আপনি আইসুন সিলটটা কি? হয়তা কি সিলটটা কি আইসুন আপনি? আপনি যেটা কইবা, আপনি বালা কইনার মন্দ কইনা, আপনার ভালোবাসি হুজুর কইবা, কইছুন আপনি হাত।